বাবু পাখি, তুমি আমার মাথা এসে দিচ্ছ? মার মাথা কি করছো? মা মাথা এসে দিচ্ছ? সোনা বাচ্চা, এই সোনা বাচ্চা, তুমি কি করছো? বাবা কোথায়? বাবা বাবা কোথায়? পাখি মা ব্যথা পাই, উফ ব্যথা পাই, মার চুলগুলো ছিঁড়ে যাবে। পাপা পাপা পাপা, আম্মু ব্যথা পায়, মা ব্যথা পায়। বাবা।
আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে, তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ ছয় সাত কেজি ওজনের একটা কার্পু মাছ নিয়ে এসেছে বাসায়, যেন তার ছেলে দেখে খুশি হয়। বাজারে যদি কেটে আনতো তাহলে তো তার ছেলে দেখতে পারতো না, এই জন্য বাসায় নিয়ে এসে নিজে এসে মাছটা কাটছে আর টুকিটাকি বাজারও করে নিয়ে আসছে। কিছু দুঃখের কথা বলবো, আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। আর দেখতেই পাচ্ছিলেন আমি আমার রাজপুত্রের সাথে এভাবেই খুনসুটিতে মেতে থাকি, আমার যন্ত্রণা আমার কষ্টগুলো ভুলে থাকার চেষ্টা করি। মাঝে মাঝে মনে হয় কি জীবনটা অনেক রঙিন, আবার মনে হয় এই বুঝি জীবনের সব রং শেষ হয়ে গেল। সত্যি বলতে কি আমার আম্মু চলে গেছে আজ বাইশ মাস যাবত আম্মুকে দেখি না। ছেলে মেয়েদের সঙ্গে যখন আমি আনন্দের সময় কাটাই তখনও আমার মনে হয় ইস, আমার জনম দুঃখী মাও তো আমাকে এমন যত্ন করে হয়তোবা এর থেকেও বেশি যত্ন নিয়ে আমাকে মানুষ করেছে। দুমড়ে মুচড়ে যায় আমার বুকের ভিতরটা। যেমন আনন্দ হয় ছেলে মেয়ের সঙ্গে খেলতে গেলে, সময় কাটাতে গেলে, পরক্ষণে এমন কষ্টে বুকটা ভরে ওঠে, যন্ত্রণা হয়, সত্যি মা তোমার মেয়েটা মা হয়েছে কিন্তু তার মাকে হারিয়েছে। অনেক কষ্ট হয় মায়ের জন্য, তারপরও বেঁচে থাকার চেষ্টা করছি, বাঁচতে হবে, যুদ্ধ করেই বাঁচতে হবে, জীবন মানেই তো যুদ্ধ। কিন্তু আল্লাহ যে আমার এভাবে পরীক্ষা নিবে প্রতিনিয়ত, কোনোভাবে মেনে নিতে পারছি না। আম্মু চলে যাওয়ার পর সব থেকে আমাকে যে মানুষটা বেশি আগলে রেখেছে, ভালোবেসেছে, আমার আব্বু। আব্বু আজ দুদিন যাবত প্রচন্ড অসুস্থ। আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আব্বু যেন দীর্ঘজীবী হয়, আব্বু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সত্যি আমার জীবনে ভালোবাসার মানুষ খুবই কম, যারা আমাকে ভালোবাসে মন থেকে। আসলে কি জানেন, কেউ কেউ ভালোবাসে মন থেকে, আবার অনেকেই মুখ দিয়ে ভালোবাসে। আপনাকে গড় গড় করে কয়টা কথা বলে দিবে, আমি তোমাকে এরকম এরকম চিনির মতো ভালোবাসি, পরক্ষণেই আপনার সাথে যখন তার বিন্দুমাত্র ত্রুটি ঘটে যাবে তখন দেখতে পারবেন যে তার বিষাক্ত রূপটা, সে কতটা বিষাক্ত। মানুষ না, কিছু কিছু মানুষ সাপের থেকেও বিষাক্ত হয়। আপনার সামান্য ভুল ত্রুটি মেনে নিয়ে আপনাকে ভালোবাসবে এরকম মানুষ এই পৃথিবীতে বড্ড কম। তো দেখতেই পাচ্ছেন আমি রান্না বান্না করছি, অনেক কষ্ট ভিতরে, তারপরও সমস্ত কষ্ট চাপা দিয়ে রান্না বান্না করছি। সন্তান স্বামীর জন্য সংসার তো করি, রান্না তো করতে হবে, বাচ্চাদের জন্য, পরিবারের সবার জন্য। অনেক কষ্টে আছি, জানি না এই কষ্ট থেকে কবে মুক্তি পাবো। পরক্ষণেই সর্বক্ষণ আমাকে মানে কি মৃত্যু যন্ত্রণা নিয়ে বাঁচতে হয়, এই বুঝি কিছু হলো কারো, এই বুঝি কিছু হলো কারো, এই যন্ত্রণাটা যে কতটা ভয়ানক। আর পরিবারের যদি কোনো পরিবারের সদস্যের অসুস্থতা থাকে, অসুস্থ থাকে, তা যে আরো কতটা বেদনাদায়ক শুধু সেই পরিবারের মানুষগুলোই জানে। আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় নেয়ামতের মধ্যে সবচেয়ে বড় নেয়ামত যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে সুস্থতা। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি সব সময় চেষ্টা করি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য, কিন্তু পারি না এই পরিবারের এই মানুষগুলোর বিভিন্ন সমস্যার কারণে, কিন্তু আমার খারাপ লাগাগুলো শেয়ার করার কোনো মাধ্যম পাই না, যার কারণে আমি ছুটে আসি আপনাদের সামনে বারবার। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি চাই আপনাদের সঙ্গে নিয়ে আর অনেক অনেক দূর পাড়ি দিতে, আপনাদেরকে আমার পরিবারের সদস্য করে নিতে চাই। আপনারাও তদ্রূপ আমাকে আপনাদের পরিবারের সদস্য করে নিয়ে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আপুর পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।